লিঙ্গ কতটা ভেদরে ঢোকালে একজন মহিলা চরম তৃপ্তি পায় এবং স্যাটিসফাই হয় তো আপু আপনি আমাদেরকে বলবেন যে কি এমন খাবার যেটা খেলে টানা সাত ঘন্টা পর্যন্ত সহবাস করা যায় এর মধ্যে বীর্য আউট হবে না সেটা কি খাবার এবং সেটা নাকি অনেক কম দামেই পাওয়া যায় আপনি যেহেতু একজন সার্টিফাইড ডক্টর আপনার কাছ থেকে আমরা পুরো বিষয় জানতে চাই আপনি এই ভিডিওটির মাধ্যমে আমার দর্শকদের উদ্দেশ্যে সেই খাবারটির নাম বলে দিবেন তো চলুন আমরা আপুর কাছ থেকে সব খুঁজে জেনে নেব মহিলারা লিঙ্গ কতটা ভেতরে নিতে পারে সেটা জানার আগে কিন্তু তাদের প্রাইভেট পার্সের ব্যাপারে জানাটা আপনার জন্য খুবই জরুরি তো একটা ডায়াগ্রাম দিয়ে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি এটা হচ্ছে মহিলাদের ভালভা এরিয়া মানে যৌনাঙ্গের বাইরের এরিয়া তো এই বাইরের এরিয়াতে কিন্তু দুপাশে দুটো লিপসের মতন থাকে মানে ঠোঁটের মতন থাকে দেখতেই পাচ্ছেন কীরকম তো এই যে ঠোঁটের মতন রয়েছে এটা কিন্তু অনেকের লাল রঙের হয়ে থাকে অনেকের পিঙ্ক রঙের হয়ে থাকে অনেকের আবার কালছে রঙের হয়ে থাকে তো এই লিপসের মতন যে রয়েছে তার ঠিক মাঝখানে একটা ছিদ্র থাকে যেটা দিয়ে সেক্স করা হয় তার ঠিক ওপরে ছোট্ট একটা ছিদ্র থাকে যেটা দিয়ে প্রস্রাব করা হয় তো প্রস্রাবের ছিদ্রর ওপরে কিন্তু একটা উঁচু মতন পাতলা মতন জিনিস থাকে যেটাকে ক্লিটোরিস বলা হয় তো সেই ক্লিটোরিসে যদি আঙুল দিয়ে হালকা করে রাব করা হয় বা হাত দিয়ে মাসাজ করা হয় তাহলে কিন্তু মহিলাদের সেরকমই উত্তেজনা বাড়ে যেরকম লিঙ্গ ঢুকিয়ে সেক্স করলে হয় তো যখন আপনি এই ক্লিটোরিসে আঙ্গুল দিয়ে হালকা করে রাব করবেন বা মাসাজ করবেন তখন কিন্তু তো ঘর্ষণ তৈরি হয় এবং এতে মেয়েদের উত্তেজনা বাড়ে তো নর্মালি মহিলাদের যৌনাঙ্গের গভীরতা অনেকটাই হয় কিন্তু একটা নির্দিষ্ট জায়গা রয়েছে সেই জায়গাটুকু ছাড়া যতই আপনি ভেতর ঢোকার না কেন যতই আপনার বড় হোক না কেন এতে কিন্তু মেয়েদের কোনো কিছু ফিল হয় না কারণ বেশি ভেতরে সার্ভিক্স থাকে ইউট্রেস থাকে মানে বাচ্চার থলি থাকে তো নর্মালি আমরা কি জানি আমরা জানি যে যত বড় হবে যত ভেতর ঢুকবে তত মজা তত আনন্দ না বেশি ভেতরে কিন্তু কোনো আনন্দ নেই কোনো মজা নেই এতে কিন্তু উল্টে মহিলাদের জন্য সেক্স পেনফুল হয়ে থাকে আর ভ্যাজাইনার সামনের ভেতরের দিকে যে দু থেকে আড়াই ইঞ্চি জায়গাটা রয়েছে সেই জায়গাটায় কিন্তু ব্লাড ফ্লো অনেক বেশি হয় এবং সেই জায়গাটা খুবই সেন্সিটিভ হয় কারণ ক্রিটোরেসের যে সেন্সিটিভ নার্ভগুলো রয়েছে সেই নার্ভগুলো কিন্তু এই দু থেকে আড়াই ইঞ্চি জায়গাটায় টাচ করে থাকে তো সেই জন্য কিন্তু এখানে যত ভালোভাবে লিঙ্গের ঘর্ষণ হবে ততই কিন্তু মেয়েরা স্যাটিসফাই হবে মেয়েদের উত্তেজনা বাড়বে কিন্তু যাদের ধারণা যে লিঙ্গ বড় হলেই মেয়েদেরকে স্যাটিসফাই করা যায় তাদের এটা জেনে রাখা দরকার যে লিঙ্গের সাইজে কিন্তু কোনো প্লেজার থাকে না কোনো মজা থাকে না আর এই যে দু থেকে আড়াই ইঞ্চি জায়গাটা রয়েছে সেই জায়গাটায় যদি আপনি আঙুল দিয়ে খুব ভালোভাবে ঘর্ষণ করেন বা লিঙ্গ দিয়ে ঘর্ষণ করেন বা টয় দিয়ে ঘর্ষণ করেন আবার অনেক মহিলাদের জীব দিয়ে ঘর্ষণ করা পছন্দ সেটা যদি করেন তাহলে কিন্তু মহিলাদের উত্তেজনা অনেক বেশি বাড়ে কিন্তু যদি এখন জিজ্ঞেস করেন যে মহিলাদের যৌনাঙ্গের ডেপথ কতটা মানে গভীরতা কতটা তাহলে বলবো যে হতে পারে সেই গভীরতা অনেকটাই কিন্তু সেটা কিন্তু আপনার জন্য ইম্পর্টেন্ট না সেটা কিন্তু গর্ভের মধ্যে যে বাচ্চা রয়েছে তার জন্য ইম্পর্টেন্ট পিরিয়ডের জন্য ইম্পর্টেন্ট বিশ্বাসের জন্য ইম্পর্টেন্ট আপনার জন্য এটা ইম্পর্টেন্ট যে আপনি ওই দু থেকে আড়াই ইঞ্চি জায়গাটায় কিভাবে ঘর্ষণ করছেন এবং কীরকমভাবে ঘর্ষণ করছেন যদি আপনি সেই জায়গাটায় খুব ভালোভাবে ঘর্ষণ করতে পারেন তাহলে কিন্তু আপনার লিঙ্গ ছোট হলেও কোনো ব্যাপার না এতেও কিন্তু আপনি একজন মহিলাকে স্যাটিসফাই করতে পারবেন সন্তুষ্ট করতে পারবেন কিন্তু যদি আপনার লিঙ্গের সাইজ সাত ইঞ্চি হয় বা আট ইঞ্চি হয় আর আপনি সেই জায়গাটায় ঘর্ষণ তৈরি না করে আপনি যদি ভেতর দিকে ঢোকানোর চেষ্টা করেন তাহলে কিন্তু এতে কোনো লাভ হবে না এতে কিন্তু ইনফেকশান ছড়াতে পারে বাট যদি আপনি লিঙ্গ ঢুকিয়ে রোটেশন করে করার চেষ্টা করেন মানে গোল করে ঘুরিয়ে করার চেষ্টা করেন বা সাইডগুলোতে করার চেষ্টা করেন ওপরে করার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার সেক্স মজার হবে কিন্তু যদি আপনি ভাবেন যে আপনার লিঙ্গ ছোটো অন্যের লিঙ্গ বড় আপনি আপনার পার্টনারকে স্যাটিসফাই করতে পারবেন না বা যদি কোনো মেয়ে বলে যে আমার সাত ইঞ্চি পছন্দ আট ইঞ্চি পছন্দ আমি বড়োতেই স্যাটিসফাই হই তাহলে কিন্তু এটা ভুল কথা তো আপনার লিঙ্গ যদি অ্যাভারেজ সাইজের হয় তাহলে কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই অ্যাভারেজ সাইজের যদি কথা বলি তাহলে একজন ছেলের লিঙ্গ দাঁড়ানোর পর চার থেকে যদি ছ ইঞ্চি হয় তাহলে সেটা নর্মাল আর এটা একদমই সঠিক সাইজ আমি আবারও বলবো যে লিঙ্গ সাত ইঞ্চি বা আট ইঞ্চির হলেই যে সেটা সব থেকে বেস্ট আর সেই যে মেয়েদেরকে স্যাটিসফাই করতে পারবে এরকম কিন্তু নয় আর বড় লিঙ্গ হলেও কিন্তু সহবাসের সময় সেটা পেনফুল হতে পারে তো আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আজকের মতন এতটুকুই আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে